দর্শক, প্রায় ষোলো বছর একাধারে ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এদিকে শেখ হাসিনার পালানোর খবর ময়মনসিংহে বইছে জনতা উৎসবের ঢেউ। তারা বলছেন, দীর্ঘ এই সময়ে গুম, খুন, হামলা, মামলা সহ গ্রেফতার করা হয় রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সর্বসাধারণকে। জনসাধারণ জানায়, হাসিনা সরকারের এমন পতনে স্বস্তিতে তারা। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
দীর্ঘ পনেরো বছর আট মাস বাংলাদেশ শাসন করেন আওয়ামী লীগ সমর্থিত শেখ হাসিনা সরকার। ছাত্র জনতার কোটা আন্দোলন, পরে এক দফা সরকার পতনের আন্দোলনে গেল পাঁচ আগস্ট ক্ষমতা হস্তান্তর করে দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেনাবাহিনীর হস্তক্ষেপে প্রণয়ন হয় অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা। এক দফা আন্দোলনে সফল হওয়ার বিষয়কে ইতিহাসের একটি বড় বিজয় বলে ব্যাখ্যা করেন বিএনপি সমর্থকরা।
যে দীর্ঘ পনেরো বছর পর দুঃশাসনের অবসান হয়েছে, যে দুঃশাসন শেখ হাসিনা দুই হাজার আট থেকে শুরু করেছিল।
আমাদের পাঁচই আগস্টের এ বিজয় আঠারো কোটি জনতার বিজয়, এ বিজয় ছাত্র জনতার বিজয়।
বিজয়ে বাংলার মানুষ স্বস্তি পেয়েছে, এটা হলো আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি।
গত ষোলো বছরে গুম, খুন, হত্যার নরকযজ্ঞে পরিণত হয়েছে, এমনটা আখ্যা করে প্রত্যেকটি ঘটনা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন বলে মন্তব্য বিএনপি সমর্থকদের।
এবং তাদের যারা পেটুয়া বাহিনী, যাদের যারা এই দেশের শত শত মানুষকে হত্যা করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, আহত করেছে, তাদের বিচার এই দেশের মাটিতে হবে।
সাধারণ মানুষকে ঘরের থেকে ধরে ধরে নিয়ে এরা মানে নির্বিচারভাবে তাদেরকে মামলায় দিয়েছে, গুম করেছে।
আসলে এই স্বৈরাশাসক এই সরকারের পতনের কারণে, এই দেশ ছাড়ার কারণে এবং এবং এই গণ আন্দোলনের মাধ্যমে আজকে দেশ আমি মনে করি পুনরায় আবার স্বাধীন হয়েছে।
আওয়ামী লীগ সরকারের শাসন ব্যবস্থাকে স্বৈরাচার শাসন ব্যবস্থা বলেও মন্তব্য করেন বিএনপি সমর্থকরা।
স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকে আমাদের উপরে সারা বাংলাদেশে জুলুম, নির্যাতন, গুম, হত্যার মাধ্যমে প্রমাণ করেছে শেখ হাসিনা খুনি।
এদিকে সরকার পতনের আন্দোলনে জনতার বিজয় হয়েছে ও জনমনে স্বস্তি ফিরেছে বলে মন্তব্য সাধারণ নাগরিকদের।
আমরা এতদিন জালিম সরকারের কাছে আছিলাম, আমরা ওনার স্বাধীন বাংলায় চলতেছি, আমরা গাড়ি গুড়ি শিল্প চালাতে পারতেছি।
ইনশাআল্লাহ এখন মনে হয়েছে যে দেশ আবার পুনরায় স্বাধীন হইলো, কারণ আমাদের ছাত্র ভাই অনেক লোক মারা গেছে, তাদের আত্মার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করি।
কালকে মনে হয় দেশটা গেছে, দেশটা একদম ময়দান হয়েছে ক্লিয়ার। আমরা কৃষি মানুষ, কৃষক মানুষ, আমরা কৃষি করতাম।
আমরা ক্ষুদ্র ব্যবসা, আমরা ব্যবসা বাণিজ্য করে শান্তি পাইছি না। যদি আমরা পাঁচশো টাকা কামাই করছি, বাজার করতে গেলে দেখা গেছে আমাদের এক হাজার দুই হাজার টাকা খরচ হয়েছে।
দীর্ঘ ষোলো বছর পর ক্ষমতা ত্যাগ করে দেশ ছেড়ে পালালো স্বৈরাচার সরকার শেখ হাসিনা। এতে বাংলার কারাবন্দী থেকে মুক্তি পেল বাংলার আঠারো কোটি জনতা, এমনটাই বলছেন বাংলার সাধারণ মানুষ।
ময়মনসিংহ থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।